একটা যুদ্ধ লেগে যাবে, ইমার্জেন্সি আসবে এবং অলরেডি তিন বাহিনী প্রধানকে ডেকে প্রফেসর ইউনুস বলেছেন যুদ্ধের সম্ভাবনা আছে, প্রস্তুতি নেন। দুঃখজনকভাবে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক অঙ্গনের মানুষ এবং অরাজনৈতিক বিভিন্ন যারা স্টেক হোল্ডার আছেন তাদের অনেকেই এই ভারতের গণমাধ্যম এবং ভারতের যে স্টেক আছে ভারতের স্বার্থের পক্ষে কথা বলছেন, ভারতের দালালদের গোলামদের ভাষায় শব্দে কথা বলছেন। আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে আমাদের বক্তব্য খুবই পরিষ্কার, এইটা আমরাই অক্ষুণ্ণ রাখবো, আমাদের মতো করে রাখবো, কারো স্বার্থের পক্ষে বিপক্ষে এইটা আলোচ্য বিষয় না। চায়নাকে নিয়ন্ত্রণ করবার জন্য তারা একটা যুদ্ধ চাপিয়ে দিতে চায় এবং এই ছায়া যুদ্ধটা তারা করবে হচ্ছে এই আমাদের রাখাইনের সাথে যে বাংলাদেশ সীমান্তটা আছে এই সীমান্তকে কেন্দ্র করে। এখানে অবৈধ অস্ত্র দেবে, দিয়ে সিরিয়ার মতো একটা গৃহযুদ্ধ লাগাবে, লেবাননের মতো লাগাবে, ফিলিস্তিনের মতো ঝামেলা করবে, এখানে লিবিয়ার মতো করবে, ইউক্রেনের মতো করবে। এবং এইটা কিন্তু এতটুকু পর্যন্ত নীতিগত একটা আলোচনা হয়েছে, কিছু দেওয়া কিন্তু এখনো হয় নাই। এবং এই দেওয়ার আগেই ইন্ডিয়ান মিডিয়ার মাধ্যমে বাংলাদেশের রাজনীতিবিদ এবং রাজনৈতিক দলগুলোকে খেপায় ফেলছে যে এই যুদ্ধ চলতেছে, এই যুদ্ধ চললে জুনের পরে ইউনুস যাবে না, এখানে প্রক্সি ওয়ার শুরু হবে। প্রক্সি ওয়ার শুরু হবে কি হবে না এটা তো আমরা নিজেরা আলাদা করে আলোচনা করব, সেটা ভারতের বুদ্ধিতে আলোচনা করতে হবে কেন? এবং দেখেন একইভাবে ভারত আরেকটা তার লেখাজোকার মাধ্যমে একটা বিতর্ক তৈরি করেছে যে বাংলাদেশ সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান নাকি আমেরিকান সিটিজেন এবং বাংলাদেশের সশস্ত্র বাহিনী নাকি একজন বিদেশি নাগরিক নাগরিকের সাথে কাজ করবে না, তাদের নাকি আত্মবিশ্বাস নাই, আস্থা নাই এই ব্যাপারে। এটা আবার ভারতীয় গণমাধ্যম বলে দিচ্ছে, ভারতীয় সেনাবাহিনীর আমাদের সেনাবাহিনীর বরাত দিয়ে। এবং এইটা আবার বাংলাদেশের রাজনীতিবিদরা, বিভিন্ন দলের নেতাকর্মীরা এগুলো বক্তব্যে বলছে।